বাংলার চিত্রের প্রতিটি পর্বে তুলে ধরা হয় Bangladesh এর ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতিকে। আজকের পর্বটি নির্মাণের জন্য ছুটে চলছি শরীয়তপুর এবং মুন্সিগঞ্জ জেলার মধ্যখানে অবস্থিত শিবসেন চরের উদ্দেশ্যে। আজ আমরা তুলে ধরব সেখানকার মানুষের সংগ্রামী জীবনচিত্র। আমরা প্রথমে মুন্সিগঞ্জের দিঘিরপাড় থেকে ট্রলারে করে পদ্মা নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে ছুটে চলছি। প্রায় এক ঘন্টা নদী পথ অতিক্রম করে অবশেষে আমাদের আজকের গন্তব্য শিবসেন চরে পৌঁছে গেলাম। এ শিবসেন চরটি মুন্সিগঞ্জ এবং শরীয়তপুর জেলার মধ্যখানের অবস্থানে হলেও মূলত শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলার সখীপুর থানার কাচিকাটা ইউনিয়নে পড়েছে এটি। এ শিবসেন চরের চারিপাশেই নদী, বলা চলে এটি একটি দ্বীপ। এখান থেকে শরীয়তপুর সদর প্রায় ৬০ কিলোমিটার দূরে অবস্থিত। তেমন কোনো রাস্তাঘাট না থাকার কারণে এখানকার মানুষের প্রধান বাহন নৌকা, তাই চলাচলের জন্য নৌকার চাহিদা রয়েছে ব্যাপক। এ নৌকা তৈরি মেরামতকে কেন্দ্র করে অনেকেই জীবিকা নির্বাহ করে থাকেন।
যখন প্রথম নৌকাগুলো নতুন বানানো হয়, পরে ভিত্তিতে এগুলা 2 বছর 3 বছর পরে নৌকার যে তলার অংশটা পানিতে সবসময় থাকে ওগুলা লোনায় ধরে এবং অকেজো হয়ে যায়। ওগুলা পরে মেরামত করার জন্য এগুলা আবার মানে ডাঙায় তুলে আবার যে নৌকার কাঠ চেঞ্জ করতে হয়, বদলে আবার ফির নতুন তক্তা লাগাতে হয়, তার কাটা দিতে হয়, পরে আবার ফির মেরামত করে আলকাতরা দিয়ে আবার পানিতে নিয়ে দিয়ে আবার মাছ ধরা হয় বা বিভিন্ন কৃষিকাজে এটা ব্যবহার করা হয়। শুধু এই নৌকা শুধু মাছ ধরার জন্য নয়, এই নৌকা কৃষিকাজের জন্য প্রধান। বর্ষাকালে হোক এই নদীর এপার ওপারের জন্য গরুর ঘাস, ফসল, ধান, পাট, মরিচ ইত্যাদি যাবতীয় জিনিস আনার জন্য এই নৌকার প্রয়োজন। যা শহরে যা গাড়ি, ট্রাক, এই অটো, ওর মানে বিপরীত নৌকা। এটা এই নৌকার কাজ কাঠমিস্ত্রি, এটা আমাদের পেশা। শুধু এই কাঠমিস্ত্রি নৌকার কাজ নয়, ঘর বাড়ির কাজও আমরা করি। তবে এটা দিয়ে আমাদের পরিবার, সন্তান এবং সবাইকে স্কুলে যাওয়ার খরচ, সংসারের খরচ, যাবতীয় খরচ আমাদের এই কাজের মধ্যে দিয়ে চলে।
এখানকার মানুষের প্রধান পেশা কৃষিকাজ, মাছ ধরা এবং গরু ছাগল লালন পালন করা। এখানকার কৃষি ফসলের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ধান, পাট, মরিচ এবং আলু চাষ। রাস্তাঘাট না থাকার কারণে এখানকার বাসিন্দাদের নানান সমস্যায় পড়তে হয় প্রতিনিয়ত।
আমার বাড়ি থেকে শরীয়তপুরের দূরত্ব প্রায় 60 কিলোমিটার। আমরা যে চরের ভিতরে আছি, আমাদের উত্তর দিকে পদ্মা এবং দক্ষিণ দিকেও পদ্মা নদী, যেটা পদ্মা হচ্ছে সুরেশ্বর। আমাদের যাতায়াত ব্যবস্থা এতই খারাপ, সুরেশ্বর থেকে যখন আমরা আমাদের বাড়ির দিকে আসতে চাই, সকালবেলা দেখা যায় যে ট্রলার 9টার আগে ছাড়ে না। যত আমরা তাড়াতাড়ি করে আসতে চাই না কেন, 9টার আগে আমি 6টার সময় এসে বসে থাকলেও 9টার মধ্যে আমার বসে থাকা লাগে। আবার উত্তর দিকে মুন্সিগঞ্জ ওই নদী, আবার পূর্ব দিকে হচ্ছে চাঁদপুরের পদ্মা, অর্থাৎ আমরা একটা দ্বীপ।
এই এলাকার মানুষ ধর্মভীরু হওয়ার কারণে অনেকেই তাদের সন্তানদের স্কুলে না পাঠিয়ে মাদ্রাসায় ভর্তি করে দেন। এখানে স্কুলের তুলনায় মাদ্রাসার সংখ্যা রয়েছে বেশি।
আমাদের এখানকার গার্জেনরা মনে করে যে ছেলে মেয়েদের যদি মাদ্রাসা যদি ভর্তি যদি করাই তাহলে ছেলে মেয়েরা ইসলামের পথে চলবে এবং তাদের যে এর জন্য জান্নাত সুপথ হবে। যে অনেক বাবা মা মনে করে যে তাদের মেয়েদের যদি মাদ্রাসা যদি ভর্তি যদি করায় তাহলে তারা মাদ্রাসায় থেকে একটু পরিষ্কার হবে এবং তাদেরকে সহজে বিয়ে দেওয়া যাবে। একটা মেয়ে 18 বছর বয়সে বিয়ে দিলে সে যদি 20-এ পা দিলে যদি যে ছেলে মেয়ে যদি হয় তো সেই সংসারটা কি সেটা বোঝে। অনেক ছেলেমেয়েরা পড়াশোনা করতে যায়, কিন্তু গার্জেনদের অসচেতনতার কারণে অনেক বাচ্চারা তাদের গন্তব্যস্থানে পৌঁছাতে পারে না।
এ ধরনের জটিলতার কারণে অনেক শিশুই ঝরে পড়ছে শিক্ষা থেকে। এ শিবসেনচরের মানুষেরা নদী ভাঙ্গনের সাথে যুদ্ধ করে অনেকেই বেঁচে আছে স্বাবলম্বী হয়ে। তবে যোগাযোগ ব্যবস্থা ভালো না হওয়ার কারণে শিক্ষা, চিকিৎসা এবং বাসস্থান নিয়ে পিছিয়ে আছেন এ শিবসেন চরের মানুষেরা।
সেক্ষেত্রে আমাদের যদি কোনো গর্ভবতী মা বোন হয়, সেক্ষেত্রে আমরা আমার চিকিৎসা ব্যবস্থার জন্য হঠাৎ করে কোনো ট্রলার বা ব্যয়বহুল হয়ে দাঁড়ায় এবং রুগী যদি মুমূর্ষু অবস্থা হয়, সেই রুগীকে বাঁচানো আমাদের জন্য কষ্টসাধ্য ব্যাপার হয়।